বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, আইয়ুব মেশিনারীজ নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে আমি হাজির হয়েছি আপনাদের সামনে কয়েল স্পাইরাল বাইন্ডিং মেশিন নিয়ে। তো এই মেশিনটা অনেক হেভি টাইপ একটা মেশিন, এ থ্রি সাইজ। তো এই মেশিনটা আপনারা পঁচাত্তর গ্রামের বিশ শিট একসাথে ছিদ্র করতে পারবেন। এবং এই মেশিনটা হলো ইলেকট্রিক একটা মেশিন, আপনার ম্যানুয়ালি আপনার ছিদ্র করতে পারবেন আর ইলেকট্রিকের মাধ্যমে তার লাগাতে পারবেন। তো আমাদের ঠিকানা হচ্ছে দুশো সাতচল্লিশ নবাবপুর রোড, সেঞ্চুরি টাওয়ার, ইউনিয়ন ব্যাংকের নিচে আমাদের সাইনবোর্ড দেওয়া আছে, ওই সোজা ভিতরে চলে আসবেন। আর এই মেশিনটার ওজন হচ্ছে, নেট ওজন হচ্ছে বিশ কেজি, আর প্যাকেটের ওজন হচ্ছে, প্যাকেট সহ ওজন হচ্ছে আপনার বাইশ কেজি। তো এই মেশিনটা হেভি টাইপ একটা মেশিন, এ থ্রি সাইজ। তো যারা নিতে চান তারা আমাদের উপর দেওয়া নাম্বারে কল দিয়ে বিস্তারিত জেনে নিয়ে আমাদের থেকে এই মেশিনটা নিতে পারবেন। আর যারা কন্ডিশনের মাধ্যমে নিতে চান তারা সামান্য কিছু অ্যাডভান্স দিয়ে কন্ডিশনের মাধ্যমে এই মেশিনটা আমাদের থেকে নিতে পারবেন। আর এই মেশিনটার দাম আমরা রাখতেছি আপনাদের জন্য ছাব্বিশ হাজার টাকা। তো ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।